আল্লাহ সবাইকে ওই আঙ্কেলটারে বলবা যে প্রোটেক্টরটা ঠিক করে দিতে,
কি
ক্যামেরাটা ঠিক করে দিতে।
যাইতে কথা বলবো, আমরা এরকম বন্ধ বানিয়ে যাই, আমরা যেমন বাসায়। এবারে তো চাপাইতে চাপাইতে আমার পুরো এদিকে চাপাই দিল। সামনে তো রোড, কালারটা সুন্দর আসে না।
এত প্রোটেক্টরের জন্য
আমরা কি রং আসলাম আবার? হুম, আমরা ওই লাইনে না থাকি এই লাইনে আসলাম যে,
মনে মিলি মনে হয়,
এটা রং হলো না? হয় ওরা রং আইছে, নাহলে আমরা রং গেছি। এটা মনে হয় গাজীপুর থেকে আসছে, এটা মনে হয় এক্সপ্রেস ওয়ে, বুঝছো? এটা হলো এক্সপ্রেস ওয়ে, ওটা হলো এলাকার রোড, বুঝছো? এক্সপ্রেস ওয়েতে মানে নামবে এবং উঠবে এক ওয়ান ওয়ে করে আর কি।
তার মানে হেরা উল্টাইতেছে।
মানে এই বানটা হলো এক্সপ্রেস ওয়ের জন্য, যারা সরাসরি গাজীপুর যাবে, গাজীপুর থেকে ঢাকায় যাবে, এরা আর এলাকায় নামবে না, বুঝছো?
ও
বা এখান থেকে কেউ ঢুকতে পারবে না, ওই এলাকা থেকে এই এলাকায় ঢুকতে পারবে না, ওরা এলাকায় নামবে। আমরা যাওয়ার টাইমে যেরকম ওই এলাকায় গেছি না, যেমন আমরা উত্তরা নামছি,
ও
বুঝছো?
এরা এরা এ হ্যাঁ, এর এই রাস্তায় পুরো গাজীপুর যেতাম।
এরা সোজা গাজীপুর যাবে একদম। ধরো আমরা বোর্ডবাজার আমাদের জায়গা আছে না, জায়গাতে যাবে আর কি, পুরা একদম মানে গাজীপুর ময়মনসিংহ ওদিকে গেছে। এই যে এখন লোকাল এরিয়াতে নামাই দিয়েছে। আসলে আমরা তো প্রথম ভেবেছিলাম রং, কিন্তু না, এখন তো দেখেছি না রাইট আছে।
হুম।
মানে যারা এক্সপ্রেস ওয়েতে উঠেছে তারা একদম সোজা, মানে এক লাইনেই আছে, আর আসা যাওয়াতে মাঝখান দিয়ে দোনো জনেই আসা যাওয়া করবে। আর দুই সাইডে যারা, দুই সাইডে যারা, তুমি কি হাতে নিয়ে ভিডিও করবা? আমাকে দেখো একটু, তাহলে হাতে নিয়ে করো। দুই লাইনে যারা, মানে সেটা হলো যে যারা এলাকায় নামবে তারা হলো উত্তরার দিকে নামবে, মানে এদিকে নামবে এলাকায়। আর যারা ওই সাইডে নামবে, ওই সাইড দেখাও, ওই ওই সাইডে দেখো, ওই সাইডে নামবে, তারা হলো এলাকার দিকে যাবে। এই আসলে মিডল ইস্ট জায়গাটাই হলো আর কি এক্সপ্রেস ওয়েটাই আর কি হলো ওয়ান ওয়ে করে, মানে ওয়ান ওয়ে বলতে এখানে একটা রাস্তায় দুই দিকে যাবে, আসবে এবং যাবে। আর বাম সাইডে হলে শুধু যাচ্ছে, যারা এলাকার দিকে যাবে তারা। আর সুন্দর করে ধরো, তারপরে বাম সাইডে ডান সাইডে যারা ওই যে যারা ওদিক দিয়ে যাচ্ছে তারা হলো এলাকার দিকে যাবে। আমরা এখন কোথায় আছি বলো তো বাবা,
কোথায়?
বলো। আমরা এয়ারপোর্ট,
হুম, এয়ারপোর্ট।
এই যে আমরা এয়ারপোর্টের নিচে দিয়ে যাচ্ছি এখন। আমরা আসার টাইমে কিভাবে আসছি?
হুম, অবধি।
উপর দিয়ে আসছি, কিন্তু আমরা এখন নিচে দিয়ে যাচ্ছি। দেখছো মনে হয় যে গুহার মধ্যে, দেখো দুই সাইড দেখো,
হুম,
মনে হয় যে দুই সাইডের গুহা দিয়ে যাচ্ছি। আমরা এক্সপ্রেস ওয়ে থেকে নেমে গেছি, আমরা এখন মানে লোকাল এরিয়া দিয়ে যাচ্ছি। এই যে একদম এয়ারপোর্ট দেখো, এয়ারপোর্ট দেখো,
গাড়ির জন্য হয়েছে।
এয়ারপোর্টটা দেখো। আমরা এখন এয়ারপোর্টের সামনে দিয়ে যাচ্ছি। দেখো দুইটা গুহার মধ্যে ঢুকতেছি, দেখো দুইটা রাস্তার, জুম করে দেখো, দুইটা রাস্তা দুই দিকে উঠতেছে, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি।
হুম
কি সুন্দর না?
হুম
তারপরে হলো এই যে দেখো ইউটার্ন, এয়ারপোর্ট থেকে যারা বেরোবে তাদের জন্য হলো এই ইউটার্নটা।
হুম
তিন নম্বর টার্মিনাল, ওই যে টার্মিনাল, নতুন নতুন টার্মিনাল গুলো দেখো, নতুন নতুন টার্মিনাল করছে। টার্মিনাল থেকে এখন আর নিচে জ্যাম ঠেলে আপনাকে আসতে হবে না। দেখছো কি সুন্দর গাড়ি নামতেছে ওখান থেকে।
হুম, দেখছি।
এটা একদম মানে এখান থেকে এই যে ইউটার্ন দিয়ে, ইউটার্ন দিয়ে যাচ্ছে ওরা। ওই সাইডে কিন্তু অনেক জ্যাম মনে হচ্ছে। এখন আর এয়ারপোর্টের ভিতরে মানে এয়ারপোর্টের ওরা আর এখন জ্যাম পাবে না। এই যে যারা এই রোড থেকে মানে হাতের বাম পাশ থেকে পূর্ব পাশ থেকেই যারা পশ্চিম পাশে যাবে তারা এই যে ডাইনের ডাইনের ইউটার্নটা দিয়ে উঠবে, দেখো মানে বামের ইউটার্নটা দিয়ে উঠবে। এই যে বামের ইউটার্ন দিয়ে উঠে একদম এয়ারপোর্টের ভিতরে চলে যাবে।
আর ওইটা হইলো তোমার এক্সপ্রেস ওয়ে, ঠিক আছে? আর যারা যাবে তারা এই যে এদিক দিয়ে নিচে দিয়ে ইউটার্ন নিবে। সুন্দর, আসলে রাস্তা চিনলে ঝামেলা নেই, তো না চিনলেই সমস্যা। ওই কারুকার্যগুলো দেখাইও, কি সুন্দর কারুকার্য। আসলে আমরা আমাদের ঐতিহ্যকে কোনোভাবেই ভুলতে পারবো না, কারণ আপনি যদি আপনার বাপ দাদার নাম ভুলে যান তাহলে কি আপনার নাম মনে থাকবে? আপনার ইতিহাস লিখতে গেলেই তো আপনার বাপ দাদার নাম লাগবে। সেরকমই আমাদের ঐতিহ্য কখনো ভুলের নয়। ষোলোই ডিসেম্বর কি আমরা ভুলতে পারবো? ভোলার নয়। একুশে ফেব্রুয়ারি ভোলার নয়। আমাদের প্রতিটি মাটি কণায় কণায় লেখা আছে রক্তের দাগ। তাহলে এই দেশে আর আমি নেতাগিরি করবো কিভাবে, যদি ওরা যদি আমাকে স্বাধীন করে না দিয়ে যেত? তাহলে তো আজকে আমি এই দেশে স্বাধীন হতে পারতাম না। ওরা স্বাধীন করে দিয়েছে দেখেই তো আমি আমার এত সুন্দর করে চলাফেরা করতে পারতেছি নিজের দেশে, স্বাধীন দেশে। আমরা যে যার মতো করে আমাদের মতামত প্রকাশ করব, কিন্তু আমরা একজনকে অপমান করে নয়, ঠিক আছে? আমরা আমাদের মাতৃভূমিকে মেইন জিনিসটা ভুলে যাব না। আমার মত ভিন্ন হতে পারে, আপনার মত ভিন্ন হতে পারে, কিন্তু সবার মতের উদ্দেশ্য একটাই থাকবে, আমাদের দেশকে ভালোবাসা, দেশের ভালো করা, ঠিক আছে? মানে লক্ষ্য একটাই থাকবে। এটা খিলক্ষেত, বুঝছো? এই যে আমরা এখন কুড়িলের ব্রিজে উঠবো। কোন ব্রিজে উঠবো বলো তো?
কুড়িলের ব্রিজ।
কুড়িলের ওভার ব্রিজে উঠবো। আর সোজা গেলে কি জানো?
কি
সোজা নিচ দিয়ে গেলে ওই যে তোমার কুর্মিটোলা, কুর্মিটোলা পড়বে, স্ট্যান্ড পড়বে, বনানী, হ্যাঁ বনানী।
কি রেল লাইন, রেল লাইন এই যে।
বুঝলাম না, ওভারব্রিজের উপর এগুলো কি এত বড় বড় গর্ত? সোজা তিনশো ফিট আর ডাইনে গেলে কুড়িল। ওই যে তিনশো ফিটটা জুম করে দেখো।
দেখাচ্ছি।
এই যে আমরা এখন কুড়িলের দিকে যাচ্ছি। এই যে কুড়িলে নামতেছে, এই যে ওভারব্রিজটা দেখো, এটা উত্তরার ব্রিজ। এই যে হয়ে গেল, ওইটা হলো মিরপুরের ব্রিজ, ঠিক আছে? এই ভদ্রলোক ইউটার্ন দিয়ে কই যায়? এর সামনে পুরো ফাঁকা, তো ওদিক দিয়ে যাই এদিক দিয়ে ইন্ডিকেটর দিলে কি হতো? মানে কি একটা বোকা ভদ্রলোক, ভদ্রলোকের ওয়েতে ছিল। হুম, আমরা বাড্ডা রোডে এসে পৌঁছাইলাম। এটা কি কি বলে, প্রগতি সরণি। আমরা এখন প্রগতি সরণি চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মা ছেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমাদের সঙ্গে থাকবেন।